হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আজকে শেয়ার করব বরিশালের বিখ্যাত রস পাকন পিঠার রেসিপি নতুন মেহমান কিংবা স্পেশাল গেস্টের জন্য এই পিঠাগুলো কিন্তু খুব কম সময় তৈরি করে নেওয়া যাবে তুলার মতো নরম তুল তুলে মুখে দিলেই মিলিয়ে যাবে বরিশালের বিখ্যাত এই রস পিঠাগুলো আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা না করে থাকতেই পারবে না এই পিঠাগুলো একবার কাউকে খাওয়ালে সে কিন্তু অবশ্যই দ্বিতীয়বার এই পিঠাগুলো খাওয়ানোর জন্য রিকোয়েস্ট করবে মাত্র এক কাপ আটা আর একটি ডিম দিয়ে ঐতিহ্যবাহী বরিশালের বিখ্যাত রস পাকন পিঠাগুলো তৈরি করে দেখাবো আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় তাহলে চলুন দেখে নেওয়া যাক তুলার মতো নরম তুলতুলে পারফেক্ট বরিশালের বিখ্যাত রস পাকন পিঠাগুলো কিভাবে তৈরি করছি বরিশালের বিখ্যাত রস পাকুন পিঠা তৈরি করার জন্য ফার্স্টে আমাদের একটা ডো তৈরি করতে হবে তার জন্য এখানে দেখুন চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি এখন এই কড়াইটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ এখানে আমি খাটি গরুর দুধটা ইউজ করছি আপনারা চাইলে কিন্তু গরুর দুধটা গরম পানিতে গুলিয়ে পিঠার জন্য ডোটা তৈরি করে নিতে পারেন তারপর এই দুধটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন লবণ তারপর একটা হাতার সাহায্যে চেড়ে দুধের সাথে লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতেই পারছেন চেড়ে দুধের সাথে লবণটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে দুধটাকে আমি আগে খুব ভালোভাবে জাল করে নিয়েছি এখন আমি দুধটা শুধু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা দেখতেই পারছেন দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে এখন আমি আবারও একটা হাতা সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি দুধটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব এক কাপ পরিমাণ আটা আপনারা চাইলে কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দা কিংবা চালের গুঁড়াও দিতে পারেন এখন আমি একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে পিঠার জন্য একটা ডো তৈরি করে নিব বন্ধুরা নতুন মেহমান কিংবা স্পেশাল গেস্টের জন্য এই পিঠাগুলো কিন্তু একদম কম সময়ে তৈরি করে নিতে পারেন এই পিঠাগুলো কিন্তু মেহমানদের দেখে খেতে ইচ্ছে করবে আর একবার খেলে তো বারবার খেতে ইচ্ছে করবে এতটাই মজার হয় বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন আর অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা দেখতেই পারছেন আমি অনবরত নেড়ে চড়ে পিঠার জন্য ডোটাকে তৈরি করে নিয়েছি এখন আমি চুলার চালটাকে বন্ধ করে দিব আর এই ডোটাকে অন্য একটা পাত্রে তুলে নিব তার জন্য এখানে দেখুন একটা মেক্সিম বোল নিয়েছি আর এটার মধ্যে আমি পিঠার ডোটাকে তুলে নিচ্ছি যেহেতু পিঠার ডোটা এ পর্যায়ে অনেক বেশি গরম রয়েছে তাই এটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে তাই এই ডোটাকে আমি একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য আর এ সময়ের মধ্যে আমি পিঠার জন্য বাকি উপকরণগুলো রেডি করে নিব তাই এখানে দেখুন আমি একটা ছোট বাটি নিয়েছি আর এটার মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের টিম ভেঙে নিচ্ছি তারপর একটা কাটা চামচের সাহায্যে টিমটাকে আমি খুব ভালোভাবে ফিটিয়ে নিব ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম হতে হবে অর্থাৎ ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে আমাদের পিঠা তৈরি করা ত্রিশ মিনিট আগে বের করে নিতে হবে কেননা ঠান্ডা ডিম দিয়ে পিঠাগুলো তৈরি করলে পিঠাগুলো কিন্তু না আবার পিঠাগুলো সিরাতে দেওয়ার পর ভিজ পেয়ে না ডিম নেওয়ার ক্ষেত্রে আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিমটাই নিতে হবে দেখতেই পারছেন বন্ধুরা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি এখন এই ডিমটাকে আমি একটা সাইডে এ রেখে দিব আর এদিকে দেখুন আমরা যে পিঠার জন্য আগে ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে এখন এই ডোর মধ্যে আমরা ফেটিয়ে ডিমটা করে দিচ্ছি তবে সম্পূর্ণ কিন্তু কিন্তু একবারে অ্যাড করা যাবে না তা হলে ডোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মধ্যে পিঠার জন্য একটা সফট ডো তৈরি করব বন্ধুরা দেখতেই পারছেন আমি অল্প অল্প ডিম এড করে পিঠার জন্য এই ডোটাকে তৈরি করে নিচ্ছি দুই থেকে তিন মিনিট মধ্যে নেওয়ার পর এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার তারপর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ঘি আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো দুধ আর ঘিটা কি স্কিপ করতে পারেন সেক্ষেত্রে ঘি এর পরিবর্তে কিন্তু তেলও দেওয়া যাবে তবে ঘি অ্যাড করতে পারলে রসপাকন পিঠার মধ্যে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে আর পিঠাগুলো খেতেও কিন্তু দারুণ লাগে এখন আমি আবারও এই ডোটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মধ্যে সফট একটা ডো তৈরি করে নিব পারফেক্ট রস পাকড় পিঠা তৈরি করতে চাইলে এই ডোটাকে কিন্তু আমাদের খুব ভালোভাবে মধ্যে নিতে হবে ডোটা যত ভালো হবে পিঠাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে আমি পাঁচ থেকে সাত মিনিট ডোটাকে অনবরত মধ্যে নিয়েছি কিভাবে বুঝবেন ডোটা আমাদের একদম পারফেক্ট হয়েছে ছোট একটা লেচি কেটে হাতের তালুতে বল শেপ দিলে যদি বলের মধ্যে কোনো রকম ফাটল বা ক্র্যাক না থাকে তাহলেই বুঝতে হবে ডোটা আমাদের একদম পারফেক্ট ভাবে তৈরি হয়েছে এখন আমি পিঠাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এই ডোটাকে আমি একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি পিঠাগুলো তৈরি করার জন্য ফার্স্টে আমাদের পিঠা শেপ তৈরি করে নিতে হবে তার জন্য এখান থেকে ছোট্ট একটা লেচি কেটে নিচ্ছি তারপর এই লিচিটাকে আমি কিছুক্ষণ বোর্ডের উপর মধ্যে বল শেপ দিয়ে এটাকে হাতের তালু সাহায্যে চ্যাপটা করে গোল শেপ তৈরি করে নিচ্ছি দেখতেই পারছেন আমার একটি শেপ তৈরি করা হয়ে গিয়েছে তারপর আবারও আমি একটা লিচি কেটে নিচ্ছি আর এটাকে একইভাবে প্রথমে আমি বল শেপ দিয়ে দিচ্ছি তারপর দুটি পাশ আমি চৌখা করে এটাকে আমি পাতা শেপ দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখতেই পারছেন আমার আরও একটি পাতা শেপ তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে এখন আমি একইভাবে ভাবে ছোট ছোটো লেচি কেটে আরও কিছু তিন কোণা শেপ চার শেপ তৈরি করে নিচ্ছি আর কিছু শেপ তৈরি করার জন্য এরকম একটা ছোট সাইজের রুটি বেলে নিয়েছি আর একটা কোটার মুখ দিয়ে আর একইভাবে ভাবে এই রুটিটার অপর সাইডটাও কেটে পাতা শেপ করে কেটে নিচ্ছি বন্ধুরা দেখতে পারছেন আমার সবগুলো পাতা শেপ তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে আর একইভাবে এভাবে আমি আরও কিছু পাতা শেপ তৈরি করে নিব এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব তার জন্য ফার্স্ট আমি চারকোনা একটা শেপ নিয়েছি আর এই শেপটার একটা চাকুর সাহায্যে চারটি পাশে দাগ কেটে নিচ্ছি তারপর সাইডের অংশগুলোতে দুটি করে দাগ কেটে ডিজাইন তৈরি করে নিচ্ছি বন্ধুরা দেখতে পারছেন সাইডের অংশগুলোতে দাগ কেটে ডিজাইন তৈরি করা হয়ে গিয়েছে এখন কোনা সাইডগুলোতে চাকুর মাথার অংশ দিয়ে দাগ টেনে টেনে ডিজাইন তৈরি করে নিচ্ছি তারপর হাত দিয়ে চেপে চেপে কোনার অংশগুলো ফুলের শেপ দিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন কুনার অংশগুলো ফুলের শেপ দেওয়া হয়ে গিয়েছে তারপর একটা কাঠির সাহায্যে মাঝখান দিয়ে সিদ্ধ করে ডিজাইন তৈরি করে নিচ্ছি বন্ধুরা দেখতে পারছেন আমার একটি ডিজাইন তৈরি পিঠার করা হয়ে গিয়েছে এখন এই পিঠাটাকে একটা সাইডে রেখে দিব এখন আমি একটা পাতা শেপে ডিজাইন তৈরি করে নিব তার জন্য পাতা শেপটার মাঝ বরাবর দুটি দাগ টেনে নিচ্ছি তারপর এরকম একটা সোনের সাহায্যে মাঝখান দিয়ে দাগ টেনে টেনে ডিজাইন তৈরি করে নিচ্ছি আর একইভাবে আমি করে নিচ্ছি দেখতেই পারছেন পাতা শেপটার মধ্যে মাঝখান দিয়ে টেনে টেনে ডিজাইন তৈরি করা হয়ে গিয়েছে তারপর এই পাতা শেপটার সাইড অংশগুলোতে সর্ণের উল্টো পাশটা দিয়ে ফাঁকা ফাঁকা করে টেনে টেনে ডিজাইন তৈরি করে নিচ্ছি বন্ধুরা দেখতেই পারছেন পাতা শেপের এই ডিজাইনটা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে আর দেখুন এই পিঠাটা দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে এখন আমি এই পিঠাটাকে একটা সাইডে রেখে দিব আর একইভাবে সাহায্যে আমি কিছু পিঠা পিঠাগুলো খেতে এত বেশি মজার হয় বিশ্বাস করুন এই পিঠাগুলো একবার খেলে মন ভরবে না বারবার খেতে ইচ্ছে করবে নতুন জামাই আপ্যায়ন কিংবা যে কোনো মেহমানের জন্য এই পিঠাগুলো কিন্তু একদম কম সময়ে তৈরি করে নেওয়া যাবে আর মেহমান এই পিঠাগুলো কিন্তু দেখে আপনার প্রশংসা করবে আর সবাই বলবে এত সুন্দর পিঠাগুলো কিভাবে বানানো হলো তাই নতুন মেয়ে আপ্যায়নে এই পিঠাগুলো কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা দেখতেই পারছেন আমি আরও কিছু পিঠা কোনো রকম স্বাদ ছাড়াই শুধুমাত্র চাকু আর একটি কাঠের সাহায্যে খুব সহজেই তৈরি করে নিয়েছি কোনো রকম ঝামেলা ছাড়াই আজকের পিঠাগুলো কিন্তু ডিজাইন করা দেখিয়েছি বন্ধুরা দেখুন আমি একইভাবে বাকি সবগুলো পিঠা ডিজাইন তৈরি করে নিয়েছি এখন এই পিঠাগুলোকে আমাদের ভেজে নিতে হবে তার জন্য এই পিঠাগুলোকে ফার্স্ট আমি একটা প্লেটে তুলে নিচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা আমার প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে আর দেখুন প্রতিটি পিঠার ডিজাইন করা কতটা সুন্দর হয়েছে কোনো রকম ঝামেলা ছাড়াই সবচেয়ে সহজে যে ডিজাইনগুলো তৈরি করা যায় সেগুলোই কিন্তু আজকে তৈরি করে দেখিয়েছি এখন আমরা এই পিঠাগুলোকে ভাজতে চলে যাব তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এখন এই কড়াইটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি সবগুলো পিঠা একবারে ভাজা যাবে না আমি দুই বেচে পিঠাগুলোকে ভেজে নিব আর অতিরিক্ত গরম তেলে কিন্তু এই পিঠাগুলো একদমই ভাজা যাবে না তাহলে কিন্তু পিঠাগুলোর ওপরটা উপরটা খুব দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে তাই আমাদের পিঠাগুলোকে মিডিয়াম হিটে বেঁচে নিতে হবে পিঠাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা হাতার সাহায্যে পিঠাগুলোকে উল্টে দিব। আর উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর পিঠাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে এখন আমি পিঠাগুলোকে একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিব বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা আমার তেল ছড়িয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তেলের মধ্যে বেঁচে নিব এখন আমরা পিঠার জন্য একটা শিরা তৈরি করব তার জন্য এখানে দেখুন চুলায় আবার একটা প্যান বসিয়ে দিয়েছি এখন এই প্যানটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর সাথে অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি মানে এখানে আমি যতটুকু চিনি অ্যাড করছি ঠিক তার ডাবল আমি পানি অ্যাড করছি তারপর পিঠার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুটা এলাচ আর সাথে অ্যাড করে দিচ্ছি এক টুকরো দারচিনি এখন একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে এই চিনি শিরাটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি বন্ধুরা দেখুন চিনি শিরাটা খুব ভালোভাবে ফুটে উঠেছে এখন আমি এই শিরাটাকে আরও এক মিনিটের মতো জ্বাল করে নিব। বন্ধুরা আমি এক থেকে দুই মিনিটের মতো শিরাটাকে অনবরত নেড়ে চেড়ে চাল করে নিয়েছি পিঠার জন্য শিরাটা আমাদের একদম পারফেক্ট তৈরি করা হয়ে গিয়েছে এখন আমি চুলা জালটাকে বন্ধ করে দিব আর এই শিরাটাকে আমি হালকা ঠান্ডা করে নিব আর এদিকে দেখুন আমরা যে পিঠাগুলো ভেজে রেখেছিলাম এগুলোও কিন্তু হালকা ঠান্ডা হয়ে গিয়েছে এখন আমরা পিঠাগুলোকে শিরাতে ডুবিয়ে নিব বন্ধুরা অনেকেই কিন্তু বলে থাকেন পিঠাগুলো সিরাতে দেওয়ার পর গলে যায় অতিরিক্ত গরম সিরাতে অতিরিক্ত গরম পিঠা ছাড়লেই কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে তাই পিঠা আর শিরাটা কিন্তু আমাদের অবশ্যই হালকা ঠান্ডা করে নিতে হবে দেখতেই পারছেন পিঠাগুলো সিরাতে ডুবানো হয়ে গিয়েছে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব তিন থেকে চার ঘন্টার জন্য ফিরে এলাম চার ঘন্টা পর এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি বন্ধুরা দেখতেই পারছেন পিঠাগুলো শিরা খেয়ে কি সুন্দর রসে টুম্পুর হয়ে গিয়েছে এখন আমি পিঠাগুলো আপনাদের মাঝে প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা দেখুন সবগুলো পিঠা আমার প্লেটে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতেই পারছেন বরিশালের বিখ্যাত এই রসপাকন পাকন পিঠাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে ঐতিহ্যবাহী এই রসপাকন পিঠাগুলো আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে আমি একটি পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কত সুন্দর নরম তুলতুলে সফট হয়েছে একদম সহজ ডিজাইন দিয়ে মজাদার বরিশালের বিখ্যাত রসপাকন পিঠাগুলো তৈরি করে দেখিয়েছি আশা করছে আমার আজকের বরিশালে বিখ্যাত রস পাকন পিঠার রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ